নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি কাছে এবং দূরে যে যেখানেই আছেন প্রত্যেকে ভালো আছেন এবং সুস্থ আছেন। আর আমিও ভীষণ ভালোই রয়েছি। তো বন্ধুরা, যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পুঁইশাকের কলমের চারা। তো পুঁইশাক তো প্রত্যেকেই চাষ করি এবং আমি নিজেও চাষ করে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করেছি। তো পুঁইশাক চাষ করা কিন্তু খুব একটা কঠিন নয়, তবে আমি আজকে একটু ভিন্ন ধরনের পুঁইশাক চাষ করে আপনাদেরকে দেখাবো। যেমন ধরুন এই ছোট্ট একটি ডাল, এই ডাল থেকে আমি কিভাবে কলম করেছি এবং কি পরিমাণে শেকড় বেরিয়েছে দেখতেই পাচ্ছেন। এইভাবে করে যদি কলমের চারাটি আমরা বসাতে পারি আমাদের বাগানে, তাহলে কিন্তু গাছটি খুব অল্প সময়ে ঝোপালো হয়ে যাবে এবং একটুও মরবে না। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে শেকড় বেরিয়েছে। তো তার জন্য যেটা করব সেটা হচ্ছে প্রথমেই একটি অ্যালোভেরার ডাল নিয়ে নেব। দেখতেই পেলেন আমি অ্যালোভেরার একটি ডাল নিয়ে নিয়েছি। তারপরে একটি ম্যাচুরেট যে পুঁইশাকের ডোকাগুলো হবে সেখান থেকে সুন্দর একটি আমাদের প্রয়োজন মতো একটি ডোগা আমরা কেটে নেব। অবশ্যই এই ডোগাটিকে ম্যাচুরেট হতে হবে, যদি ম্যাচুরেট না হয় তাহলে কিন্তু গাছটি নাও হতে পারে, কচি ডালে কিন্তু এটা হবে না। তাই দেখতেই পাচ্ছেন আমার এই ডালটিতে কিন্তু ফুল চলে এসেছে। তো সেই ধরনের একটি ডাল আমি বাগান থেকে নিয়েছি। তো এই ডালটিতে আমি যে অ্যালোভেরার জেলটা ছিল সুন্দর করে সেই জেলটাকে লাগিয়ে দেব। এর পরিবর্তে আপনারা মধু দিতে পারেন এবং হরমোন পাউডারটিও দিতে পারেন। তো আমি আমার বাগানে অ্যালোভেরা জেল রয়েছে, আমি অ্যালোভেরা জেলটাই দিয়ে দিয়েছি। তারপরে সেই ডালটিকে আমি মাঝারি মতো সাইজে একটু জলের মধ্যে ডুবিয়ে দিয়েছি। তো দেখুন, দেখতে পেলেন আমি যেমনি করে ডুবিয়ে দিয়েছিলাম ঠিক অমনি করে ডুবিয়ে দিতে হবে। তো তারপরে দেখুন কিছুদিন পরে আমি তুলেছি, প্রায় এক মাস মতো। তো এক মাস পরে কতটা সুন্দর হয়েছে দেখতেই পাচ্ছেন, কি পরিমাণে শেকড় বেরিয়েছে। আর গাছটি দেখেই বুঝতে পারছেন যে একটুও কিন্তু মরার মতো কোনো সুযোগ কিন্তু নেই, দেখতেই পারছেন। তো খুব সহজেই কিন্তু এই ডাল থেকে আমরা কলমের চারা তৈরি করে নিতে পারবো। তো আপনাদেরকে দেখিয়ে দিলাম খুব কাছ থেকে, দেখুন শেকড়গুলো কিন্তু খুবই সুন্দর। তো এরকম যদি আপনাদের একটি নয় বেশ কয়েকটি চারা আপনারা তৈরি করে নিতে পারেন এবং সেই কয়েকটি চারা যদি আপনারা বাগানে বসিয়ে দেন তাহলে কিন্তু একটুও মরবে না। প্লাস গাছ কিন্তু খুব অল্প সময়ে ঝোপালো হবে, বড় হবে এবং যদি কারোর ফুল ফলের প্রয়োজন পড়ে তাহলে কিন্তু খুব দ্রুত ফুল ফল হবে। তো এই চারাটিকে নিয়ে আমি আমার পুরনো গাছের ওখানেই মাটিতে বসিয়ে দেব। তো দেখতেই পাচ্ছেন খুব সামান্য একটুখানি গর্ত করে আমি কিন্তু এই গাছটিকে বসিয়ে দিলাম। এবার যখন ধীরে ধীরে বড় হবে তখন কিন্তু এই গাছটিকে আবার মাচাতে তুলে দেবো, তাহলে কিন্তু গাছটি অনেক বড় হয়ে ঝোপালো হবে। তো জায়গাটা একটুখানি পরিষ্কার করে দেবো, কারণ পুরোনো গাছটি অনেকটা বড় হয়ে গেছে, তো সেই জায়গাটা একটু একটু ফাঁকা করে দিলাম। তারপরে দেখুন বন্ধুরা, এই যে বড় যে পুরোনো গাছটি, এই গাছটিতে কত পরিমাণে শাক হয়েছিল এবং ফল হয়েছিল আমি কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। তো তারপরেও দেখুন গাছটিতে এখনও প্রচুর পরিমাণে ফল রয়েছে। তো এই পুঁই শাকের কিন্তু আমি এই আমার নিজের গাছ থেকে বীজ তৈরি করে নতুন চারাও কিন্তু বসিয়ে নিই, সেটাও আমি আপনাদেরকে দেখাবো। তো দেখুন বন্ধুরা, পুরোনো গাছটিকে কী করতে হবে, এই যে ডোগাগুলো দেখছেন, অবাঞ্ছিত যে ডোগাগুলো রয়েছে সেই প্রত্যেকটি ডোগার মাথাগুলোকে প্রত্যেকটি মাথায় আমরা সুন্দর করে একটা সাইজ মতো কেটে দেবো। তাহলে এই অবাঞ্ছিত ছোট ছোট ডালগুলোকে কেটে দিলে গাছটি আর একটু মজবুত হবে। আর এই ছোট ছোট ডালে যে গাছের যে ভিটামিনটা খেয়ে নেবে সেই ছোট ছোট ডালে কিন্তু আর খেতে পারবে না। তাই আমরা এই ছোট ছোট ডাল এবং এই ফুল, এই কুড়ি, এই সমস্তটা কেটে বর্ষার সামনে চলে এসেছে গাছটিকে আমরা ছেড়ে দেবো। তারপরে কিন্তু নিজের মতো নিজে বৃষ্টির জল পেলে টুকটাক একটু খাবার দিলে আবার গাছটি কিন্তু আগের মতো ঝোপালো হয়ে আমার এই মাচাটি কিন্তু সম্পূর্ণরূপে ভরে যাবে। তো দেখতেই পাচ্ছেন শুধুমাত্র গোড়াগুলো রেখেছি, আর পাশে যে ছোটো ছোটো ব্রাঞ্চগুলো ছিল সব কিন্তু কেটে দেওয়া হয়েছে। তো তারপরেও যে দুটো একটা ছিল আমি দেখিয়ে দিচ্ছি, সেগুলো কিন্তু আমরা কেটে নিচ্ছি। তো দেখতেই পেলেন বন্ধুরা, পুরোনো গাছগুলোকে কিন্তু আমরা মারবো না কখনোই, কারণ পুঁইশাক কিন্তু অমর, পুঁইশাক কিন্তু মরে না। একবার বসালে মোটামুটি বেশ কয়েক বছর থেকে যায়। শুধুমাত্র একটু পরিচর্যা ঠিকঠাক করে করলে কিন্তু কখনোই গাছটি মরবে না এবং এই পুরোনো গাছটি কিন্তু আরও বেশি ভালো হবে। তাই কখনোই আমরা ইচ্ছে করে কোনো পুঁইশাক কিন্তু আমরা মারব না। তো দেখতেই পাচ্ছেন পাশ দিয়েও কিন্তু প্রচুর ডোগা পাতাগুলো বেরিয়েছে, তো সেই সমস্তটা কেটে দেবো, কারণ এগুলোতে কিন্তু এখন কোনো উপকারে লাগবে না। এখন শুধুমাত্র গাছের যে রসটা, যে প্রোটিনটা রয়েছে সেগুলোকে খাবে, তাই শুধু শুধু এগুলোকে আর রাখবো না, এই সমস্তটা কেটে দেবো। তাহলে গাছটি নিজের মতো করে বাড়বে। আর বৃষ্টির জল পেলে খুব সুন্দর হবে, বৃষ্টির জলে পুঁইশাক খুব ভালো হয়। তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু পুরো গাছটাকে একদম নিচ থেকে মাথা পর্যন্ত ছেঁটে দিয়েছি। তো আপনাদের বাড়িতে যদি এরকম পুঁইশাক থেকে থাকে, ঠিক এই মুহূর্তে বর্ষার আগে আগে পুরোটা ছেঁটে দেবেন। খেয়াল রাখবেন গাছের গোড়াটা যেন না কেটে যায়। তারপরে বন্ধুরা আমি এই গাছ থেকেই বীজ সংগ্রহ করি। এই যে দেখুন বীজ সংগ্রহ করে নিয়েছি। এবার এই বীজটিকে আমি রোদে শুকিয়ে নিলেও চলবে, না শুকালেও হবে, মাটিতে একটু পুঁতে দিলেই সুন্দর সুন্দর কচি কচি চারা বের হবে। এই যে দেখুন আমার কত সুন্দর সুন্দর চারা বেরিয়েছে, দেখতেই পাচ্ছেন। এই চারাগুলোকে কিন্তু আমি আবার নতুন করে বসাতে পারবো, তাহলে এই চারাগুলো থেকেও কিন্তু আমার এরকম সুন্দর সুন্দর গাছ হবে। তো বন্ধুরা আপনারা মাচাতে যে গাছগুলো দেখলেন সেই গাছগুলো কিন্তু আমি একসময় বীজ থেকেই তৈরি করেছিলাম। এই যে দেখতে পাচ্ছেন। আর যখন একটু বড় হয়েছিল তখনই কিন্তু ডগাগুলোকে কেটে দিতে হবে। সম্পূর্ণ পরিচর্যা আমার চ্যানেলে দেওয়া রয়েছে, আপনারা দেখতে পারেন। শুধুমাত্র ঘরোয়া একটি খাবার দিয়ে দেখুন আমার পুঁইশাকগুলো আমি কতটা সুন্দর করেছিলাম। আর ডোগাটাকে দেখেই বুঝতে পারছেন যে কী পরিমাণে সুন্দর। তো যাই হোক বন্ধুরা, আমি দেখিয়ে দিলাম কিভাবে পুঁইশাক আমি চাষ করি, আর আপনাদের জলে এই পুঁইশাকের কলমের চারাটি তৈরি করে দেখালাম, কেমন লাগলো। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। দেখা করবো পরে আরও এই ধরনের কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, গাছপালা বসাবেন, সবাই ভালো থাকবেন। আমি দেখা করব খুব শীঘ্রই আবার কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ।